সবাইকে স্বাগত আমাদের MB Coaching Classes YouTube চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ম্যাসাজ বা ম্যাসাজ থেরাপি সম্পর্কে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত এই ম্যাসাজের উপকারিতা, তার ধরন, কিভাবে এটা শরীর ও মনের সুস্থতায় সাহায্য করে সেই সম্পর্কে বিস্তারিত শুরু করব। তাহলে আমরা প্রথমেই আমরা যদি দেখে নিই যে ম্যাসাজ কী, what is massage? Massage হলো একটি থেরাপিউটিক টেকনিক যেখানে কি করা হয়, যেখানে হাত বা আঙুল বা কনুই বা বিশেষ যন্ত্র ব্যবহার করে শরীরের মাংসপেশি ও টিস্যুর উপর একটা চাপ প্রয়োগ করা হয়। এবং এর প্রধান যে উদ্দেশ্য সেটা হলো কি, আমাদের শরীরের যে রক্ত সঞ্চালন সেটাকে বৃদ্ধি করা, আমাদের যে বা বিভিন্ন প্রকার যে ব্যথা সেই ব্যথা থেকে ব্যথাটাকে রিডিউস করা এবং সেই সাথে সাথে আমাদের শরীর ও মনকে কিছুটা রিল্যাক্সেশন করা। এখন এই ম্যাসেজ সম্পর্কে আমরা আরও কিছু এখানে লেখা আছে, সেগুলো নিশ্চয়ই আমরা বলবো। তার আগে যদি আমরা ম্যাসেজের যে বিভিন্ন প্রকার টাইপস বা ধরন ম্যাসেজের যেগুলো আছে, যেমন ধরো সুইডিশ ম্যাসেজ, এটা খুবই জনপ্রিয়। মূলত এই সুইডিশ ম্যাসেজগুলো রিল্যাক্সেশন ও স্ট্রেস কমাতে মূলত ব্যবহৃত হয়। আরও যদি আমরা আরেকটা বলি যে ডিপ টিস্যু ম্যাসেজ, যেটা মূলত মাংসপেশি, আমাদের যে মাসেল থাকে তার একদম গভীর ব্যথা বা মাংসপেশির যে অনেক সময় টান, সেটা কমাতে ভীষণভাবে সাহায্য করে। এখন স্পোর্টস ম্যাসেজটা আমরা কি বলবো? স্পোর্টস ম্যাসেজ মূলত খেলোয়াড়দের জন্য যেটা প্রধানত দেওয়া হয়। এই খেলোয়াড়রা কোনো চোট আঘাত বা ইনজুরি প্রতিরোধ বা ইনজুরি থেকে পুনর্বাসন পাওয়ার জন্যে কিন্তু মূলত এই স্পোর্টস ম্যাসেজ ভীষণভাবে কাজ করে। এছাড়াও যেটা আরও কিছু যে ধরুন আমরা যদি ম্যাসেজের কিছু বেনিফিট বা ম্যাসেজের কিছু উপকারিতা আমরা যদি বলি তাহলে কি হবে, আমরা এগুলো এখানে আরও লেখা আছে, আমরা সিম্পল একটা ওভারঅল কনসেপ্ট আগে তোমাদেরকে দিয়ে দিই। এই যে আমরা যে ম্যাসেজ করছি সেখানে শরীরের উপর একটা চাপ বা একটা প্রেশার আমরা দিচ্ছি, সেখানে কি হয়, তার ফলে আমাদের শরীরের ভেতর রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, আমাদের মধ্যে যে মেন্টাল স্ট্রেস বা অ্যাংজাইটি সেটা রিডিউস করতে সাহায্য করবে এবং আমাদের যে মূলত যে ব্যথা, পেশির যে টান টান ভাব সেগুলোকে দূর হবে। এবং মানসিক ক্লান্তি যখনই আসবে, আমাদের মধ্যে ব্যথা যখন দূর হবে, তখন কী হবে, আমাদের মধ্যে একটা ঘুম, আমাদের যে স্লিপ, আমরা যেটা রাতে বিশ্রাম করি তার ঘুমের মান উন্নত হবে। এবং আলটিমেট মূল যে ম্যাসেজের উদ্দেশ্য স্পোর্টস ম্যাসেজ, যে আমাদের দ্রুত ইনজুরি থেকে আমাদের পুনর্বাসন পেতে সাহায্য করবে।
এখন এই ম্যাসাজ যে শুধুমাত্র যে আমাদের শরীরকেই যে ব্যথা কমিয়ে ফেলে এরকম ব্যাপারটা নয়, আমাদের শরীরের সাথে সাথে মনকেও কিন্তু একটা যেটা রিল্যাক্সেশান দেয়, যে প্রতিনিয়ত কিন্তু তাই প্রতিনিয়ত এই যে খেলাধুলোর ক্ষেত্রে বা যদি আমাদের মান উন্নয়ন করতে চাই তাহলে কিন্তু ম্যাসাজ কিন্তু ভীষণভাবে কার্যকরী। তাহলে আমরা একটা ম্যাসাজ সম্পর্কে একটা ওভারঅল আমরা ধারণা কিন্তু আমরা পেলাম। তাহলে এবার আমরা দেখে নেব পরপর কী আছে আমাদের এখানে, সেই সম্পর্কে আমরা বিস্তারিত ম্যাসাজের যে টাইপসগুলো আছে, ম্যাসাজ আরও কী কী ইম্পর্টেন্সের আছে, তার যে টেকনিকগুলো আছে সেগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। তাহলে আর দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট লিখে জানান কোন ধরনের ম্যাসাজ সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে চান। তাহলে আর দেরি না করে আমরা শুরু করি।
Massage কি? ম্যাসাজ হলো একটা পদ্ধতি যেটা কি করছে আমাদের যে একটা সিস্টেমেটিক বা একটা সাইন্টিফিক প্রসেস, এটাকে কি করছে যে আমাদের যে শরীরের যে দেহের যে বিভিন্ন টিস্যুগুলো আছে সেই টিস্যুগুলো কি করে বিভিন্ন যন্ত্রের মাধ্যমে বা যে হাতের আঙুল বা হাতের থাম দিয়ে সেগুলোকে কি করে বিভিন্ন প্রকার বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রেশার বা বিভিন্ন প্রকার সেগুলোকে ঘর্ষণ, হ্যাঁ, ইত্যাদি প্রক্রিয়ার মাধ্যমে কি আমাদের শরীরের যে ব্লাড সার্কুলেশন সেগুলোকে ডেভেলপ করা হয় এবং আমাদের কোনো একটা রোগ থেকে দ্রুত সেখান থেকে বা ব্যথা পেন সেটাকে রিলিফ পাওয়ার জন্য এই ম্যাসাজ সাধারণত করা হয়। এর মূল উদ্দেশ্য কি কি? To promote relaxation and reduce mental stress. Yes, এই ম্যাসাজের ফলে কি আমাদের যে মানসিক চাপ, আমাদের যে মেন্টাল স্ট্রেস সেটাকে অনেকটা কমিয়ে আনে। আর কি করে? To improve blood circulation. Yes, আমাদের রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে সাহায্য করে। আর কি করছে? To enhance lymphatic drainaging and remove toxin, অর্থাৎ আমাদের যে দীর্ঘক্ষণ অ্যাক্টিভিটির ফলে আমাদের যে টক্সিন যেগুলো আমাদের যে বিষাক্ত পদার্থ আমাদের শরীরের মধ্যে যেগুলো জমা হয় সেগুলোকে রিমুভ করতে সাহায্য করে। আর কি হচ্ছে? To reduce muscle tension and stiffness, পেশির মধ্যে যে একটা টান টান অনুভব, যে একটা স্টিফনেস, একটা শক্ত ভাব, সেটাকে কাটিয়ে তুলতে সাহায্য করে। আর কি করছে? To relieve pain and discomfort. Yes, একটা যে অস্বস্তিকর পরিবেশ ফিল বা যে একটা যন্ত্রণা, সেই যন্ত্রণা থেকে মুক্তি পেতে সাহায্য করে। আর to accelerate recovery and fatigue and injury, দ্রুত ক্লান্ত এবং আঘাত প্রতিরোধ থেকে লাভ করা সম্ভব হয়। আর to prevent sports injury by loosening muscle, হ্যাঁ, যে কোনো প্রকার খেলার থেকে চোট আঘাত পাওয়ার প্রবণতা কমে যায়। আর to improve flexibility and joint mobility, yes, বিভিন্ন জয়েন্টের শিথিলতা বৃদ্ধি করতে সাহায্য করে, যার ফলে কি হয় অ্যাথলিটের পারফরমেন্স ইমপ্রুভ করে। এখন এর কিছু শারীরবৃত্ত কিছু ফিজিওলজিক্যাল এফেক্ট আছে, সেগুলো কি? ইনক্রিজ ব্লাড ফ্লো, হ্যাঁ, এনহ্যান্স করে লিম্ফেটিক ড্রেনেজ, ইমপ্রুভ করে মেটাবলিজম, রিডিউস করে মাসেল পেন, ইমপ্রুভ করে জয়েন্ট মোবিলিটি এবং স্টিমুলেট করে nervous system depending on the type.
তাহলে এগুলো হচ্ছে তার সাইকোলজিক্যাল, এই সরি, ফিজিওলজিক্যাল এফেক্ট, যে আমাদের শরীরবৃত্তীয় একটা ম্যাসেজের ফলে কি কি পরিবর্তনগুলো ঘটে। এখন এর সাথে সাথে সাইকোলজিক্যালও কিছু মানসিকও পরিবর্তন ঘটে, সেগুলো কি রিডিউস রিল্যাক্সেশন, ইয়েস, মানসিক একটা প্রশান্তি আমাদের মধ্যে প্রোভাইড করে। আর কি করে? Reduce stress and anxiety, yes, আমাদের মধ্যে যে চাপ, অতিরিক্ত যে চাপ বা উদ্বেগ, সেগুলোকে হ্রাস করতে সাহায্য করে। আর কি করে? ইমপ্রুভ স্লিপ, ইয়েস, যেহেতু বডি রিল্যাক্সেশন হচ্ছে, শিথিল হচ্ছে, কি হয় আমাদের একটা ঘুমের উন্নতি করে। আর করে কি? এনহ্যান্স করে ওয়েলবিং, একটা মেন্টাল একটা মানসিক স্বস্তি আমাদের মধ্যে আনে। এখন সবথেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে টাইপস অফ ম্যাসেজ। প্রশ্ন আসলে এখান থেকে আসতে পারে ম্যাসেজের ধরন কত প্রকার, সেগুলো কি। এখন ম্যাসেজের আমি এখানে অনেকগুলো ভাবে তোমাদেরকে ম্যাসেজের ভাগগুলো করেছি। ফার্স্ট হচ্ছে অ্যাফ্লিরাজ। এই অ্যাফ্লিরাজ কি? এখানে সাধারণত মূলত যে হাতের যে আমাদের আঙুল আছে, সেই আঙুলগুলো দিয়ে কি হয়, ধীরে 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 আমাদেরকে সেগুলোকে চাপ দেওয়া হয়। কেন করা হয়? মূলত improve blood circulation, relax muscle, warm up tissue ইত্যাদি, এই কারণে এগুলো করা হয়। আর এটা হচ্ছে কি পেট্রিসাজ। পেট্রিসাজকে অনেক সময় অনেক নামে পরিচিত, সেটা হচ্ছে কি নিডিং, হ্যাঁ, স্কুইজিং, রোলিং মুভমেন্টের মধ্যে মূলত হচ্ছে নিডিং অনেক সময় এটাকে বলা হয়, পেস্টিজের অল্টারনেটিভ নাম। এখানে কি করছে যে ঠিক আমরা যেমন ময়দা মাখি, ময়দা মাখার মতো ঠিক সেই মাসেলগুলোকে এরকম টিপে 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 ঘষা, তাকে আমরা বলবো। আর হচ্ছে ফ্রিকশন। ফ্রিকশন মানে কি, ঠিক এই যে আমাদের যে থাম ফিঙ্গার আছে, সেই থাম ফিঙ্গার দিয়ে আমরা কি করবো, গভীরভাবে বৃত্তকারে কোনো এরকম সার্কুলেশন টাইপের কোনোভাবে আমাকে সেটাকে কোনো মাসেলসের উপর এটাকে ঘষা, তাকে আমরা বলবো ফ্রিকশন। হ্যাঁ, আর একটা হচ্ছে ট্যাপোটমেন্ট। ট্যাপোটমেন্ট মানে কি, হঠাৎ করে ধরো টোকা দেওয়া, আমরা টক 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 করে যেমন আমি কাউকে যদি এরকম টোকা মারি, টোকা দেওয়ার মতো এরকম আঘাত করে আমাদের বিভিন্ন মাসেলসের উপর দেওয়া হয়। আর একটা কি হচ্ছে ভাইব্রেশন। ভাইব্রেশন মানে ঠিক আমরা যে ফোন আসলে এরকম ভাইব্রেশন কাঁপে, ঠিক মাসেলের উপরে প্রেশার দিয়ে হাত দুটো এরকম ভাইব্রেট টাইপের নাড়ানো হয়। আর কি হচ্ছে শেকিং। শেকিং মানে কি, অনেক সময় যে আমরা যে আঙুলগুলোকে অনেক সময় শেক করি না, ঝাঁকুনি দিয়ে একটা এরকম একটা ঝাঁকুনি দেওয়া, রোলিং কি মাসেলটাকে কি একদম নিচ থেকে সেটাকে রোল করতে করতে উপরের দিকে ওঠা। আর হচ্ছে কম্প্রেশন। কম্প্রেশন মানে কি, যে একটা চাপ দিয়ে আবার ছেড়ে দিয়ে একটা কম একটা প্রেশার করা, একটা রিদমিক্যালি কোনো একটাকে প্রেশার ক্রিয়েট করা, যেটা মাসেলটাকে রিল্যাক্স করার জন্য। এই নামগুলো কিন্তু তোমরা ভালো করে পড়বে, যে কোনো সময় পরীক্ষায় এমসিকিউ আসতে পারে যে নিচের কোনটি ম্যাসেজের টাইপস, ঠিক আছে। এখন এই ম্যাসেজ কখন আমরা দেওয়া উচিত না, তার কিছু নিয়ম আছে যে ম্যাসেজ কি সবসময় দেওয়া যাবে না। অ্যাকুরেট ইনজুরি, যদি কোনো একদম যে সদ্য কোনো একটা হাড় ভেঙে গেছে বা লিগামেন্ট ছিঁড়ে গেছে, ফেটে গেছে, রক্তপাত হচ্ছে বা জায়গাটা অনেক বেশি ফুলে গেছে, তখন কিন্তু এই ম্যাসেজ সেই জায়গাটায় দেওয়া যাবে না। আর কখন দেওয়া যাবে না, open wound and skin infection, যদি কোনো একটা খোলা জায়গা যেখানে চর্মরোগ সাধারণত থাকে, যদি কোনো স্কিন ডিজিজ বা স্কিন ইনফেকশন থাকে, তখন কিন্তু সেই জায়গাটাকে কিন্তু কোনো ম্যাসেজ দেওয়া যাবে না। আর কি হচ্ছে অ্যাকুরেট ইনফ্ল্যামেটরি, যদি তীব্র যন্ত্রণা হয় তখন কিন্তু ম্যাসেজ অনেক সময় দিতে নেই বা দেওয়া উচিত না। ফিভার বা ইনফেকশন ডিজিজ, যদি জ্বর বা কোনো আমাদের সংক্রামক রোগে যখন প্রবাহিত হয় তখন ক্ষেত্রে আমাদের ম্যাসেজ থেকে বন্ধ রাখতে হবে। হ্যাঁ, আর কি হচ্ছে ভেইন ভেন্স, যখন আমাদের ধর কোনো ম্যাসেজ বা করলে বা রক্ত জমাট বাঁধতে পারে বা জোর শিরা কেটে যেতে পারে, সেরকম জায়গায় কিন্তু আমাদের ম্যাসেজ দেওয়া উচিত না। হ্যাঁ, আর কি হচ্ছে ব্লাড ক্লট, যখন এই যে ম্যাসেজ করলে যদি আমাদের যে রক্ত জমাট হওয়ার প্রবণতা এরকম কিছু থাকে, সেরকম জায়গায় কিন্তু আমাদের এই ম্যাসেজ দেওয়া যাবে না। ক্যান্সার হলে দেওয়া যাবে না, প্রেগনেন্সি অবস্থায় কিন্তু দেওয়া যাবে না, হ্যাঁ, বা কোনো কিডনি ডিজিজ থাকলে আমাদের দেওয়া যাবে না, বা নিউরোলজিক্যাল স্নায়বিক যদি কোনো ডিজিজ থাকে সেক্ষেত্রে কিন্তু ম্যাসেজ দেওয়া যাবে। তাহলে এই ম্যাসেজের মূলত উপকারিতা কি, বেনিফিট অফ ম্যাসেজ কি আছে, যে এটা রিলিভ করে muscle tension and stiffness. Yes, মাসেলসের মধ্যে একটা পেশির যে টান টান এবং শক্ত মনোভাব সেগুলোকে দূর করতে সাহায্য করে। ইমপ্রুভ ব্লাড সার্কুলেশন, ইয়েস, হ্যাঁ, রিডিউস করে pain and soreness after exercise, ব্যায়ামের পরে ব্যথা এবং তার যন্ত্রণা, পেন রিলিভ করে কিছুটা। আর কি করছে, promote relaxation and reduce stress, হ্যাঁ, মানসিক চাপ কমাতে সাহায্য করে। Improve flexibility and range of motion, আমাদের শরীরের মধ্যে একটা নমনীয়তা বৃদ্ধি করতে সাহায্য করে। Speed up recovery after injury, বিভিন্ন প্রকার চোট আঘাতের পরে পুনরায় সেটাকে রিকভারি করতে সাহায্য করে। রিডিউস করে fatigue and improve endurance, yes. এই সমস্তগুলো কি হচ্ছে, এই সমস্তগুলো হচ্ছে ম্যাসেজের হচ্ছে বেনিফিট। এখন এই যে ক্রীড়াক্ষেত্রে স্পোর্টস ম্যাসেজ যদি আমরা বলি, স্পোর্টস ম্যাসেজটাকে কি আমি আলাদা করে জাস্ট একটু লিখেছি ছোট্ট করে। স্পোর্টস ম্যাসেজ হলো এক প্রকারই বিশেষ ম্যাসেজ যেটা সাধারণত মূলত নির্দিষ্ট বা ক্রীড়া ক্ষেত্রে বা নির্দিষ্ট কৌশল ব্যবহার করে খেলোয়াড়দের পারফরমেন্সকে ডেভেলপ করা হতে পারে। এবং সেটা অনেক সময় কি হয়, অনেক সময় খেলার আগে হয় বা অনেক সময় খেলার পরে হয়। আমরা যখন দেখি বিভিন্ন সময় খেলোয়াড়দের বিভিন্ন সময় বিভিন্ন ম্যাসেজ করতে, তাকেই আমরা স্পোর্টস ম্যাসেজ বলবো। এর মূল উদ্দেশ্য কি, একই উদ্দেশ্য, আলাদা করে শুধু কোনো উদ্দেশ্য নেই। এটার উদ্দেশ্য শুধুমাত্র যখন স্পোর্টস খেলোয়াড় বা স্পোর্টস পার্সনদের উপর হবে, সেটা কি করবে, ক্রীড়াক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি করবে, ইয়েস, খেলোয়াড়দের আঘাত প্রতিরোধ করা, পেশার টান বা ব্যথা কমানো, রক্ত সঞ্চালন বা নমনীয়তা বৃদ্ধি করা ইত্যাদি বিষয়গুলো হচ্ছে স্পোর্টস ম্যাসেজের উদ্দেশ্য। তাহলে এর টাইপস গুলো কি কি, ওই একই রকম টাইপস আছে। ধরুন কি প্রি ইভেন্ট ম্যাসেজ, অর্থাৎ খেলা শুরু হওয়ার আগে কোন কোন ধরনের ম্যাসেজ করবে, ইন্টার ইভেন্ট ম্যাসেজ, খেলা চলছে এমন অবস্থায় কি কি ধরনের ম্যাসেজ করবে, খেলা চল পোস্ট ইভেন্ট ম্যাসেজ, হ্যাঁ, রিহ্যাবিলিটেশন ম্যাসেজ, মেনটেন্যান্স ম্যাসেজ। তাহলে এগুলো কি, এগুলো হচ্ছে ধরন যে একজন খেলোয়াড়কে কখন কখন ম্যাসেজটা দেওয়া যাবে। টেকনিক কি, ম্যাসেজের যে যে টেকনিক আছে সেগুলোকেই দেওয়া হয়। মূলত এখানে স্পোর্টস ফিল্ড খেলোয়াড়দের উপরে মূলত যেটাগুলোকে দেওয়া হয়, যেটা হচ্ছে এফ্রিলার্স বা স্ট্রোকিং বা পেস্টিজেস বা নিডিং, ফ্রিকশন বা ডিপ প্রেশার, ট্যাপোটমেন্ট বা টেপিং বা ভাইব্রেশন, এইগুলো মূলত কমনলি ইউজ হয়। সবগুলো টেকনিকই ইউজ হয়, কমনলি এগুলোকে ইউজ হয়। বেনিফিট কি সেটাকে আর